লোকসভা আর রাজ্যের বিধানসভা দুক্ষেত্রেই প্রতিনিধি সংখ্যায় ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি বিজেপি। আর সদস্যের বিচারে এটাই বিশ্বের সবচেয়ে বড় দল। হিন্দু জাতীয়তাবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে আদর্শ আর সাংগঠনিক মিল আছে ডানপন্থী এই রাজনৈতিক দলটির। আত্মপ্রকাশ থেকে বিজেপির উনচল্লিশ বছর ইতিহাস নিলুফা জাহান তিথির কাছে।
ভারতীয় জনসংঘের হাত ধরে উনিশশো একান্ন সালে পথ চলা শুরু হয় বিজেপির। প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। উনিশশো সাতাত্তর সালে জরুরি অবস্থার পর একাধিক রাজনৈতিক দলের সাথে মিশে জনতা পার্টি গঠন করে জনসংঘ। তবে ধীরে ধীরে জনতা পার্টির সাথে বাড়তে থাকে জনসংঘ নেতাদের বিরোধ। উনিশশো সাতাত্তর সালের সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন কংগ্রেসকে পরাজিত করে সরকার গঠন করে জনতা পার্টি। উনিশশো উনআশি সালে জনতা পার্টির সরকার পতনের পর উনিশশো আশি সালে তৈরি হয় নতুন দল ভারতীয় জনতা পার্টি বিজেপি। উনিশশো চুরাশি সালের সাধারণ নির্বাচনে মাত্র দুটি আসন পেয়েছিল দলটি। তবে রাম জন্মভূমি আন্দোলনের সময় দলের শক্তি বাড়ে। একাধিক রাজ্যে জয় আর জাতীয় স্তরের নির্বাচনেও ভালো ফল করায় উনিশশো ছিয়ানব্বই সালে সংসদে বড় দল হয়ে ওঠে বিজেপি। তবে লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা না থাকায় মাত্র তেরো দিন স্থায়ী হয় বিজেপি সরকার। উনিশশো আটানব্বই সালের অন্তর্বর্তী নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক জোট বা এনডিএ এর নেতৃত্ব দেয় বিজেপি। তবে উনিশশো নিরানব্বই সালে এআইএডিএমকে নেত্রী জয়ললিতা জোটের সমর্থন তুলে নিলে পতন হয় সরকারের। একই বছর আবারও নির্বাচন হলে তিনশো তিনটি আসন জিতে সংখ্যাগরিষ্ঠতা পায় এনডিএ জোট। জোটে শুধু বিজেপির আসন ছিল একশো তিরাশি। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন অটল বিহারী বাজপেয়ী। দু হাজার চার সালের সাধারণ নির্বাচনে এনডিএর পরাজয়ের পর দশ বছর ধরে বিজেপি ছিল প্রধান বিরোধী দল। তবে দু হাজার চোদ্দ সালের সাধারণ নির্বাচনে গুজরাটের দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আবারও দিল্লির দখল নেয় বিজেপি। একাত্ম মানবতাবাদ বিজেপির ঘোষণা করা আদর্শ হলেও নীতিতে দলটি হিন্দু জাতীয়তাবাদী, সামাজিক রক্ষণশীল। বিজেপির বিদেশ নীতিও জাতীয় আদর্শ কেন্দ্রিক। নীলুফা জাহান তিথি, একাত্তর।